বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় জাল ফেলে প্রতীকী মাছ ধরে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘণ্টা চারেক ধরে চলা এই অবরোধ বিক্ষোভের ঘটনায় বুধবার ব্যাপক উত্তেজনা ছড়ালো Malda র রতুয়া দু নং ব্লকের পরানপুর এলাকায়। জানা গেছে, পরানপুর এলাকার পাঁচ পাঁচটি গ্রামে প্রবেশের জন্য যে মূল রাস্তা রয়েছে তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্তমানে সেই বেহাল রাস্তা জল কাদায় একাকার হয়ে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। সমস্যার কথা বহুবার জানানো হয়েছে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের কাছে, কিন্তু মেলেনি কোনো প্রতিকার। এরই প্রতিবাদে বুধবার পরানপুর এলাকার বাসিন্দারা জোরদার আন্দোলনে নামেন। তারা রাস্তায় জাল ফেলে প্রতীকী মাছ ধরে রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ দেখান এবং রাস্তা সংস্কারে আশ্বাস না মেলা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। যদিও শেষমেশ স্থানীয় পঞ্চায়েত সদস্যের আশ্বাস পেয়ে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন বলে জানা গেছে।
এখন পর্যন্ত প্রধানকে আমরা রাখছি, প্রধান এখন পর্যন্ত আমাদের এখানে আসেনি।
আর প্রধান বেশি দূর কেন, আমাদের পরানপুরি প্রধান পাশেই প্রধান।
আর প্রধানের বাড়িতে হলো পরানপুরে, এখন পর্যন্ত প্রধান আসেনি। আমাদের রাগ হলো ওইটাই যে প্রধান এসে তো বলবে যে রাস্তাঘাটের কাজটা করবো আমরা, আজকে করবো না দশ দিন পরে করবো, করবে তো রাস্তাটা করবো তো।
আমার বাড়ি আমার বাড়ি এটা।
এখন পর্যন্ত দু ঘন্টা হয়ে গেল প্রধান আসেনি।
কথা হলো, এটা আমাদের গ্রামের একটা রাস্তা, পাঁচ গ্রামের এটা পরানপুর পুটলা গ্রাম। এটা হলো গ্রাম আমাদের পাঁচটা গ্রামের একটাই মুখ। কথা হলো কি, এখানে কদিন আগে অনেকগুলো টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, দু চারজন হাত পা ভেঙে গেছে, তারা হসপিটাল আছে এখন। কিন্তু বিডিও যেদিন উপস্থিত ছিল, রাস্তাটা বিডিও দেখে গেছে, বিডিও উপস্থিত থাকাকালীন একটা টোটোর সামনে উল্টেছে, তারপরেও কোনো কোনো অ্যাকশন নেওয়া হয়নি কিন্তু তার জন্য আমরা গাড়ি অবরোধ করেছি আজকে। আর কিছুদিন আগে এখানে বাইক লাইন পড়ে আমার নিজের হাতে সেলাই পড়ে কেটে সেলাই পড়েছে।
করেছি সবাই সময় নিচ্ছে, এক মাস পনেরো দিন বিশ দিন,
রাস্তা দাবি করেছিলাম, রাস্তাটা করেনি, করেনি। এই এখন পর্যন্ত রাস্তা অবরোধ করেছি, না এলো বিডিও, না এলো প্রধান, কেউ আসেনি। অবরোধ তুলছি না আমরা, আমরা তুলবো না।
যখন আর ফাইনাল কোনো রায় পাচ্ছি।
এখানে বিডিও প্রধান না আসলে আমরা অবরোধ তুলবো না।
প্রধান।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.